Hello friends, welcome to our channel Trihan's blog. আজকের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করতে চলেছি বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর খাবারের রেসিপি, যা খেলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। তো আমরা চলে যাব এবার মূল রেসিপিতে। প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেলেই আমি এখানে অ্যাড করে নেব খানিকটা ঘি। তো আপনারা এখানে চাইলে বাটার বা সাদা তেল ইউজ করতে পারেন। বাচ্চাদের রোজকার খাবারে যদি ঘি, বাটার এগুলো আমরা ব্যবহার করি তাহলে কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো এই ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করে নেব একটু গ্রেট করা গাজর। এই গাজরটি আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। গাজরে কিন্তু রয়েছে বিটা ক্যারোটিন, যা বাচ্চা থেকে বুড়ো সকলেরই চোখের পুষ্টি যোগায়, চোখের স্নায়ু শক্তিশালী করে, এছাড়া মাড়ির দুর্বলতা কমাতে সাহায্য করে। এভাবে আমি গাজরগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে অ্যাড করে নেব আরও কিছু জিনিস। তো গাজরটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে নেব একটু গ্রেট করা মিষ্টি কুমড়ো। এই মিষ্টি কুমড়োটাও আমি ভালো করে ধুয়ে আগের থেকেই গ্রেট করে রেখেছি। কুমড়ো কিন্তু বাচ্চাদের খাবারে রোজ দিন রাখলে প্রচুর পুষ্টি পাবে বাচ্চারা। কুমড়োতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, প্রচুর ভিটামিন রয়েছে। কুমড়ো কিন্তু বাচ্চাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে, বাচ্চাদের হাড় শক্ত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, আবার ঘুমও ভালো হয়। তো এভাবেই নেড়ে চেড়ে নিলে কুমড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো হালকা নুন, এক এক চিলতে হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো। আপনারা যদি মনে করেন তো এগুলোকে স্কিপ করে যেতে পারেন। তো এগুলো আমি অ্যাড করে নিয়ে আবার খানিকক্ষণের জন্য ভেজে ভেজে নেব। তো পুষ্টিবিদরা বলে থাকেন যে বাচ্চাদের যদি আমরা রঙিন সবজি খাওয়াই তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো গাজর আর কুমড়ো এগুলো খাওয়ালেও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবারে আমি এখানে দিয়ে নিলাম একটু ওটস। আমি এখানে রোল ওটস ব্যবহার করেছি। ওটসগুলো দিয়ে আমি এবার নেড়ে চেড়ে নেব। ওটস খেলেও কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ওটসে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে calcium, iron, potassium, magnesium, zinc, vitamin E, vitamin B six, যা হাড় গঠনে আর হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে। তো এভাবে আমি নেড়ে চেড়ে ওটসগুলোকে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে পর এখানে আমি অ্যাড করে নেব একটু জিরের গুঁড়ো। আপনারা এখানে জিরের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো ওটস কিন্তু খুবই সহজপাচ্য, বাচ্চারা সহজেই হজম করতে পারে। আর ওটসে একশো গ্রাম ওটসে কিন্তু চারশো কিলো ক্যালোরি পর্যন্ত শক্তি রয়েছে। আর ওটস এত ভালো যে এত পুষ্টিগুণ রয়েছে যে বাচ্চারা খেলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েই যাবে। তো আমি জিরের গুঁড়োটা এখানে অ্যাড করে নিলাম। জিরের গুঁড়ো অ্যাড করে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে এবারে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব।
তো আমি এখানে আমি এখন ঢাকা দিয়ে দেব। ওটস খেলে কিন্তু বাচ্চাদের কোনো অ্যালার্জির সমস্যা থাকে না। তো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি তখন ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না কুমড়ো আর গাজরটা সেদ্ধ হয়ে যায়। তো আমি এরই মাঝখানে একটু তুলে তুলে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। তো আমি এখন তুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি এখানে অ্যাড করে নেব আরও দুটো জিনিস। তো এখানে আমার মোটামুটি গাজর আর কুমড়োটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে অ্যাড করে নেব অ্যাপেল। অ্যাপেল এটা আমি গ্রেট করে রেখেছিলাম, তো আমি অ্যাড করে নিলাম। বাচ্চারা যদি ফল খেতে না পারে তাহলে আমরা বিভিন্ন রান্নার সঙ্গে ফল মিশিয়ে খাওয়াতেই পারি। এবারে আমি এখানে অ্যাড করে নেব কিছুটা মাছ। আমি এটাকে কাটা ছাড়িয়ে রেখেছিলাম। আমি আমার ছেলেকে মাছ এভাবে খাইয়ে থাকি। আপনারা চাইলে মাছটা স্কিপ করতে পারেন। আর যদি আপনার বাচ্চা একসঙ্গে মাছ খেতে পারে তো আলাদাভাবে মাছ ভেজে খাওয়াতে পারেন। এভাবে মিশিয়ে আমি আবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ না আপেলটা একটু নরম হয়ে যায়। পুষ্টিবিদেরা বলে থাকেন যে বাচ্চাদের রোজ একটা করে ফল খাওয়ানো উচিত। বাচ্চারা যেহেতু ছোট হয় তো ওরা তো আর আপেল গোটা খেতে পারে না। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাকে হাফ হাফ করে আপেল মিশিয়ে খাওয়ানোর জন্য। তো এখানে দেখুন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ম্যাশ করে নেব। আপনাদের বাচ্চাদের যদি বয়স এক বছরের বেশি হয় আর চিবিয়ে খেতে পারে তাহলে কোনো ম্যাশ করার দরকার নেই। আর আপনার বাচ্চা যদি পিউরি খায় তাহলে মিক্সিতে দিয়ে এই পর্যায়ে আপনারা পিউরি করে নিয়ে আসতে পারেন। তো আমার এখানে খিচুড়িটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খুবই পুষ্টিকর, খেতেও যেমন ভালো হয় আর এর পুষ্টিগুণও অনেক। তো আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে আসব। তো চলুন, হয়ে গেছে আমার খিচুড়িটা। আপনাদের বাচ্চার বয়স এক বছরের বেশি হলে এখানে একটু পাতিলেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলেও পুষ্টিগুণ অনেকটা বৃদ্ধি পাবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video. Bye bye, দেখা হবে নতুন একটা ব্লগে।